হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shoudas Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি টকঝাল মিষ্টি মুড়ি মাখার রেসিপি। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ ও ধনেপাতা সবগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিব। তো ভিউয়ার্স, এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। কথা বলতে বলতেই আমি সবগুলো কেটে কুচি করে নিয়েছি। আর এখন আমি নিলাম খেজুরের গুড়। এ পর্যায়ে আমি একটি বড় বাটিতে পরিমাণ মতো মুড়ি ও মুড়কি নিলাম। এখন আমি দিয়ে দিব সেই কেটে রাখা ধনেপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো ও খেজুরের গুড়, আর দিব পরিমাণ মতো চানাচুর। আর এই মুড়ি মাখার স্বাদকে স্পেশাল করে তোলার জন্য আমি এতে দিয়ে দিব ম্যাগি স্বাদে ম্যাজিক, আর একটু বেশি করেই সরিষার তেল দিয়ে এবার মুড়িটাকে আমি সুন্দর করে সবগুলোর সাথে মেখে নিব। এ পর্যায়ে সবগুলো সুন্দর করে মেখে নিলেই হয়ে গেল টক ঝাল মিষ্টি মুড়ি মাখার রেসিপি। আর যারা মুড়ি খেতে পছন্দ করেন না তারা অবশ্যই এভাবে একবার মুড়ি মেখে খেয়ে দেখবেন কতটা টেস্টি হয়। তো ভিউয়ার্স, আমার এই রেসিপি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো রেসিপিতে। ততদিন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।